আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে বেড়াতে এসেছি হেরিটেজ ইকো রিসোর্ট নরসিংদী। চলুন আপনাদেরকে রিসোর্টটি ঘুরে দেখাই।
রিসোর্টের রিসেপশন, অ্যাকুরিয়াম আছে একটা। রিসেপশনটি অনেক সুন্দর। হেরিটেজ রিসোর্টে যেতে হলে অবশ্যই পার্সোনাল ট্রান্সপোর্ট নিয়ে যাবেন, কারণ মেইন রোড থেকে অনেকটা ভেতরে এই রিসোর্ট। চমৎকার গাছপালা দিয়ে সাজানো। ছোট ছোট এই গাড়িগুলোতে রিসোর্টে ঘুরে বেড়ানোর সুযোগ আছে। রুম সার্ভিসের জন্য এই গাড়িগুলো রিসেপশন থেকে রুম পর্যন্ত নিয়ে যায়। ডে লং প্যাকেজেও আসা যায়, আবার এখানে নাইট স্টে করার ব্যবস্থাও আছে। এগুলো হচ্ছে লিভিং রুম। রুম ডেকোরেশন খুবই সুন্দর এবং বেশ বড় রুম। রুমের সাথেই লেক এবং কায়াকিংয়ের ব্যবস্থা। একটি ব্রিজ আছে এখানে। রুমের বারান্দা থেকে লেক। এখানে একটি ব্রিজ লেকের উপর দিয়ে। ব্রিজটি অনেক সুন্দর, বেশ বড় লম্বা ব্রিজ। এখানে কায়াকিং করা যায়। এখানে একটি কফি হাউস আছে। পুরো রিসোর্টটি অনেক সুন্দরভাবে সাজানো। ফটো বুথ। এখানে আরও একটি ব্রিজ, এই ব্রিজটি খুবই সুন্দর। লেকের উপরে কিছু কটেজ আছে, এগুলো একেবারে লেকের পানির উপরে। এই কটেজগুলো খুবই সুন্দর। রিসোর্টের এরিয়া অনেক বড় এবং পুরো রিসোর্টটাই গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো, একদমই পরিপাটি, চমৎকার একটি রিসোর্ট।
যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বুক করে আসতে পারেন। অনেক বড় বড় মাঠ আছে বেশ কয়েকটি, কটেজগুলোর সাথেও মাঠ আছে। এটি হেলিপ্যাড। এই জায়গাটি আন্ডার কনস্ট্রাকশন, রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগে, লাইটিং হয় রাতের বেলা। চমৎকার একটি লেক এবং লেকের চারপাশে এত গাছ, খুবই সুন্দর একটি ভিউ লেকের। এই পুরো লেকেই কায়াকিং করা যায়, স্পিড বোটও আছে, এখন সেটি নষ্ট। আরাফ মাটি নিয়ে খেলছে। এই গাড়িগুলোতে আমরা ঘুরেছি। এখানে ক্রিকেট এবং ফুটবল খেলার ব্যবস্থা আছে। ভালো লাগবে এই রিসোর্টটিতে আসলে। এটি একটি রেস্টুরেন্ট, একটি ডাইনোসর আছে এখানে এবং কিছু গাড়ি এখানে শোপিস হিসেবে রাখা হয়েছে। এটি লেকের পাশে আরেকটি রেস্টুরেন্ট, বেশ কয়েকটি রেস্টুরেন্ট এখানে আছে। আরিশা আরাফ দৌড়াদৌড়ি করছে রাস্তা দিয়ে। শীতকাল হওয়াতে অনেক ফুল দিয়ে সাজানো ছিল। রিসোর্ট রিসোর্টে ঢুকতেই একটি সুন্দর ঝর্ণা, এবং দেখে মনে হয় না যে এটি আর্টিফিশিয়াল ঝর্ণা। চমৎকার অনেক বড় ঝর্ণা এবং অনেকটাই ন্যাচারাল লুকের ঝর্ণা। বিশেষ করে মাঝখানে একটি গাছ থাকাতে মনে হয়েছে যে এটি ন্যাচারাল ঝর্ণা। এই গাড়িগুলোতে সবাই মিলে ঘোরা যায়। এখানে কিছু ইভেন্ট আছে। এটি রিসোর্টের কিডস জোন। কিডস জোনে অনেকগুলো রাইড আছে। আরিশা আরাফ এবং অন্যান্য যারা শিশুরা গিয়েছে তারা খুবই এনজয় করছে। এগুলো রিসোর্ট রিসোর্টের এন্ট্রি টিকিটের সাথে কমপ্লিমেন্টারি।
দোলনা, দোলনায় দুলছে সবাই। এখানে কিছু আউটডোর গেমস এবং ইনডোর গেমস আছে, ব্যাডমিন্টন, লন টেনিস। এটি হচ্ছে কিডস সুইমিং পুল, শিশুদের জন্য অনেক বড় একটি সুইমিং পুল এখানে। এটির গভীরতা কিছুটা কম, কিন্তু অনেক বড় এই এই অংশটুকু। এখানেও অনেকগুলো ওয়াটার রাইড আছে। এই হাতে চালিত নৌকা, নিজে বসে হাত দিয়ে চালানো যায়। রিসোর্টের সুইমিং পুলটি খুবই সুন্দর, পুরো সুইমিং পুল এরিয়াটি অনেক সুন্দর এবং সুইমিং পুলের শেপটি অত্যন্ত সুন্দর, চমৎকার ভিউ। এখানে ফটোশুট খুবই সুন্দর হয়। জাকুজি, অনেকটা বড় এরিয়া নিয়ে সুইমিং পুল করা হয়েছে। চা খাবেন, ঢেলে দেই। একটি চায়ের কাপ আছে ওখানে। এটি হচ্ছে ওয়েব পুল, সাগরের ঢেউ। ওয়েব পুলে সবাই খুবই এনজয় করছে। মিউজিকের সাথে সাথে সবাই ওয়েব পুলে মজা করছে। ওয়েব পুলটি খুবই সুন্দর এবং বেশ বড় ওয়েব পুল।
এখানে দুটি গাড়ি আছে, সুন্দর সুন্দর রেড কালারের দুটি গাড়ি আছে। রিসোর্টের ডাইনিং স্পেস। এই রিসোর্টের খাবার খুবই মজার, বেশিরভাগ আইটেমই খুবই টেস্টি, খুবই ইয়াম্মি, রান্না খুবই মজার এই রিসোর্টের, এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশন সব কিছু খুবই সুন্দর। প্রতিটা আইটেমই মজাদার এখানে। শিশুরা বিভিন্ন ফটো বুথে ছবি তুলছে। পুরো ঝর্ণার ভিউ, চমৎকার সুন্দর একটি ঝর্ণা। একেবারেই ন্যাচারাল। এগুলো কটেজ, অনেক বড় বড় মাঠ এই রিসোর্টে, বেশ কয়েকটি বড় বড় মাঠ আছে। গাড়ি দিয়ে যাওয়ার পথে ভিউ। হেলিপ্যাড, এখানে স্পার ব্যবস্থা আছে। রিসোর্টের নাইট ভিউ খুবই সুন্দর, বিভিন্ন কালারের লাইট দিয়ে গাছগুলো এবং ওয়াকওয়েটা সাজানো। একদম নির্জন নিরিবিলি রাতের ভিউ, খুবই সুন্দর। Family package, day long package এবং নাইট স্টে করার জন্য খুবই সুন্দর একটি রিসোর্ট। ঢাকা থেকে খুবই কাছে এই রিসোর্টটি, নরসিংদী জেলার মাধবদীতে অবস্থিত।
ফ্রেন্ডস, হেরিটেজ ইকো রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি আমি আহ, ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন। সবাই বেড়াতে আসবেন, রিসোর্টটি অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।